কনফারেন্স করেছেন, ব্রাত্য বসু বলছেন তার জেতা সময়ের অপেক্ষা।
ভালো।
এ এটা কার লোক নাও?
সৌগত আছে তো অনেক, এটাই ওনার আশা থাকা উচিত। কিন্তু মানুষ তো আসল, মানুষ তো সব বোঝে এবং বুঝতে পারছে।
কে ও তুমি?
ওরা পাঁচজন মাত্র প্রেস কনফারেন্স করলো, এই জেলায় এত মন্ত্রী, আরো কয়েকজন থাকতে পারত।
গঙ্গাধর কয়াল আজকে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, তার শুনানি হবে সোমবার দিন।
মানে এটা যার এত কি অসভ্যতা চলছে বুঝতে পারছেন? রোজ খবরটা কি, বিজেপির কাছে খবর কি? সন্দেশখালি, সন্দেশখালি, সন্দেশখালি। তারপর সন্দেশখালি নিয়ে একটা ভিডিও, আবার কাউন্টার ভিডিও, একটা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে, একটা তৃণমূল বিজেপির বিরুদ্ধে, মানুষকে কনফিউজ করে দেওয়া। তৃণমূলের কাছে গোটা নির্বাচন ইস্যু কি? পাঁচশো টাকা দিয়েছি, আবার কথা, ভোট সব দিতে হবে। মানে মানুষের জীবন, জীবিকা, রুটি রুজি সব কি হারিয়ে গেল? এ হয় কখনো? সর্বনাশ কাণ্ড হচ্ছে, সর্বনাশ কাণ্ড হচ্ছে। সন্দেশখালি যত আলোচনা হচ্ছে তত মানুষের মাথাটা নিচু হয়ে যাচ্ছে, কারণ মানুষ জানে আদিবাসীদের জমি দখল হয়েছে, সরকারও মেনে নিয়েছে, মানতে বাধ্য হয়েছে। নোনা জল ঢুকিয়ে জমি নষ্ট করা হয়েছে, সরকারকেও মানতে হয়েছে শেষমেশ মানুষের অভিযোগের পরিপ্রেক্ষিতে। সিদ্দিকুল্লাহ চৌধুরী আক্রান্ত হয়ে চেঁচাচ্ছিলেন, ওরা গুন্ডা, ওরা তৃণমূল না। সেই তৃণমূলের নেতাকে সঙ্গে নিয়ে এখন পিসি ভাই ঘুরে বেড়াচ্ছেন, পারলে প্রায় তাদের পাশে দাঁড়িয়ে আছেন। বিডিও আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। তারপরেও যারা মনে করেন যে সন্দেশখালিতে সব যা হচ্ছিল বেশি হচ্ছিল, এখন যা বলা হচ্ছে বেঠিক, তাদের প্রতি করুণা করা ছাড়া আমার কিছু করার থাকে না। বাংলার মান ইজ্জত নষ্ট করার জন্য তৃণমূল এবং বিজেপি যথেষ্ট।
চন্দ্রিমা ভট্টাচার্য বলেছেন যে
রেখা পাত্র শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর হয়েছে, রেখা পাত্র তারপরে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর হয়েছে।
হুম, তো এখন যেটা হচ্ছে, যারা বিজেপি বলে নিজেদের দাবি করছেন তাদের বিরুদ্ধে তৃণমূল কমপ্লেন করছে, আর যারা বিজেপি না বলে মনে করছে তাদের বিরুদ্ধে আবার বিজেপি নানান রকম চেষ্টা চরিত্র করছে। রেখা পাত্রর নাকি অভিযোগ পয়সার বিনিময়ে কারা চলে গেছিল, নাকি অভিযোগ, ওটাও কি ভিডিও ঠিক, কি ভিডিও ভাইরাল? মোদ্দা কথা, মানুষ কনফিউজ, মানুষকে কনফিউজ করে দিয়ে রাজনীতির ফসল লাভ ব্যবসা যারা করতে চান তারা বাংলা সর্বনাশ করছেন, মানুষের সর্বনাশ করছেন। আমি আবার একই কথা বলছি, ভালো হচ্ছে না এগুলো।
চন্দ্রিমা ভট্ট চন্দ্রিমা ভট্ট
যত এসব বলুন, যত আলোচনা করুন, এগুলো কোনোভাবেই ভালো হচ্ছে না। মায়েরা যেদিন বেরিয়েছিল হাতের লাঠি নিয়ে বেরিয়েছিল, ঝাঁটা নিয়ে বেরিয়েছিল, তারপর তারকে অ্যাডভান্টেজ নিচ্ছে না নিচ্ছে ভিন্ন কথা, ফলে মায়েদের মধ্যে কিন্তু মনোভাবটা স্পষ্ট।
সায়ন লোক না।
চন্দ্রিমা ভট্টাচার্য বলেছেন বাম এবং বিজেপি তারা অন্যায়।